আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের দেখো ১১৯ পৃষ্ঠা, এই যে 9.2.2 অ্যাক্টিভিটিটা করব। কি বলছে দেখো, নাও ইন গ্রুপস, দলে রিফ্লেক্ট অন অ্যাক্টিভিটি 9.2.1। এই যে 9.2.1 অ্যাক্টিভিটিটা দেখতে বলছে যে ওই যে ওয়াটার লগিংয়ের, দেখো আমরা ওয়াটার ক্লগিংয়ের বিষয়গুলো শিখছিলাম। বলছে identify the things, for example explore why water clogs. মানে এবার কিছু জিনিস তোমাকে আইডেন্টিফাই করতে বলছে, যেমন মনে করো কেন পানি জলাবদ্ধতা তৈরি হয়, and how to solve this problem, কীভাবে এই সমস্যার সমাধান করা যায়। এক্সপ্লেন দেম উইথ এক্সাম্পল, এবং এক্সাম্পল দিয়ে তুমি এক্সপ্লেন করবা। For answering why water clogging occurs, এবং কেন ওয়াটার ক্লগিং হয় ঘটে এগুলো তুমি লিখবা। And how can solve this problem, কীভাবে এটা সমাধান করা যায়। Then check your understanding with nearby group, তারপর একটা দলের সাথে তোমার কাজগুলো তুমি শেয়ার করবা। ওকে, তাহলে তোমরা এটা কিভাবে করতে পারবা দেখো, আমি তোমাদেরকে এটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের প্রথম বিষয়টা ছিল কি explore why water clogging occurs, মানে প্রথম বিষয়টা ছিল যে আমাদেরকে দেখতে হবে কেন ওয়াটার ক্লগিং ঘটে, এটা যে প্রশ্নটা বলছিল এটার আমরা উত্তরটা কিভাবে লিখবো। দেখো ওয়াটার ক্লগিং কেন ঘটে, দেখো হেভি রেইনফল একটা কারণ, হ্যাঁ, when there is too much rain the water has nowhere to go leading to water clogging. মানে অনেক যখন বৃষ্টি হবে তখন যদি বৃষ্টির পানি যাওয়ার কোনো জায়গা না থাকে তখন কি হয়, ওয়াটার ক্লগিং হয়, মানে জলাবদ্ধতা সৃষ্টি হয়। Poor drainage system, if the drainage system is not well maintain or properly designed, যদি ড্রেনেজ সিস্টেমগুলো ভালোভাবে নকশা করা না থাকে এবং ভালোভাবে এটা না রক্ষণাবেক্ষণ করা না হয়, water can not flow away, পানি চলে যেতে পারে না, causing it to clog in streets and other areas, এবং রাস্তাঘাটে কিংবা অন্যান্য জায়গায় এটা জলাবদ্ধতা সৃষ্টি করে। Blocked drains, drains get blocked by leaves, garbage, debris, which prevents water from passing through and leads to clogging. তার মানে অনেক সময় ব্লকেড ড্রেন মানে ড্রেন বন্ধ হয়ে যায়। অনেক সময় তোমরা জানো শহরে যারা থাকো, ঢাকায় যারা থাকো তারা জানো যে রাস্তাঘাট অনেক সময় বিভিন্ন ড্রেনগুলো বন্ধ হয়ে যায়, বিভিন্ন ময়লা দিয়ে পলিথিন দিয়ে বন্ধ হয়ে যায়, তখন কিন্তু পানি চলাচল করতে পারে না। আবার কনস্ট্রাকশন অ্যান্ড আরবানাইজেশন, অনেক কিছু দেখবা এই যে আমরা কোথায় যেন ময়মনসিংহে কোথায় যেন একটা অনেক বড় একটা কি যেন একটা রাস্তাঘাট তৈরি করছে হাওরের ভিতর দিয়ে, এরপরে ওইখানে এখানে বন্যায় লেগে থাকে, সিলেটে শুধু বন্যায় লেগে থাকে, পানি বিভিন্ন জায়গায় হলে বন্যায় লেগে থাকে। এরকম অনেক সময় কি হয়, যদি কিছু রাস্তাঘাট নির্মাণ করা হয়, অনেক সময় শহর নির্মাণ করা বা বিভিন্ন বিল্ডিংগুলো নির্মাণ করা, পানি প্রবাহের জায়গা থাকে না, তখন কি হয় ওয়াটার ক্লগিং হয়ে থাকে। ডিফরেস্টেশন দেখো, ট্রিস অ্যাবজর্ব ওয়াটার, তোমরা জানো যে গাছপালা কিন্তু পানি ধরে রাখে। When they are cut down, যখন গাছপালা তুমি কেটে ফেলবা, the water runs off instead of soaking into the ground leading to clogging. তার মানে যখন কী হবে? The water run off instead of soaking into the ground. পানি কিন্তু তার মানে গাছপালা, মাটির গাছপালা থাকলে সে মাটিতে কিন্তু অনেক বেশি পানি ধারণ ক্ষমতা থাকে, কিন্তু যদি এটা না হয় তাহলে পানিগুলো চলাচল করে, চলতে চলতে যেখানে ফাঁকা পায় সেখানে পানিগুলো তাহলে কী করে, তারা সেখানে থাকে, অবস্থান করে এবং পানিগুলো সেখানে ক্লগিং দেখা দেয়, জলাবদ্ধতা দেখা দেয়। আবার হলো ইমপ্রপার ওয়েস্ট ডিসপোজাল যদি হয়, ইমপ্রপার যদি ওয়েস্ট ডিসপোজাল হয়, অনেক সময় বর্জ্য ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এটা দেখা দেয়। Throwing waste into rivers, drains and water bodies block water flow and causing water to clog. তো শিক্ষার্থীরা, তারপরে যে বিষয়টা দেখো কি বলছে, how to solve water clogging, improve drainage system and কী করতে হবে, কীভাবে এটা সলভ করতে হবে, যে improve drainage system, drainage system improve করতে হবে। তারপরে কী করতে হবে, যে regular maintenance and proper design or drainage system can help water flow freely. হ্যাঁ, তারপরে করতে হবে কি, clean drains regularly, removing debris and garbage from drains will prevent blockage. তার মানে এই যে ময়লা আবর্জনা যেগুলো থাকে রাস্তার মধ্যে, পলিথিন থাকে যেগুলো, বিভিন্ন ব্যাগগুলো, এগুলো আমাদেরকে যেগুলো ড্রেন পরিষ্কার রাখতে হবে। এবার হলো কি রেসপন্সিবল আরবান প্ল্যানিং। তার মানে আমাদেরকে যখন আরবান প্ল্যানিং করতে হবে দায়িত্বপূর্ণ, দায়িত্বের সহকারে, হ্যাঁ, ensure that new construction do not block natural water path and include proper drainage system. মনে রাখতে হবে যেন নতুন কোনো কনস্ট্রাকশন করতে গিয়ে ওয়াটার পথ যেন নষ্ট না হয়, পানি পথগুলো যেন ধ্বংস না হয়, খাল বিলগুলো যেন বন্ধ করে দেওয়া না হয়, এভাবে তোমাদেরকে করতে হবে। তারপর হচ্ছে কি রিফরেস্টেশন করা যেতে পারে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীরা, আমরা রিফরেস্টেশন করতে পারি বা অ্যাফরেস্টেশন করতে পারি, মানে গাছপালা লাগাইতে পারি। Planting more trees can help absorb water and prevent it more clogging streets and other areas. আবার প্রপার ওয়েস্ট ডিসপোজাল যেটা নাই এটা আমরা করতে পারি, হ্যাঁ, ইমপ্রপারটাকে প্রপার ওয়েস্ট ডিসপোজাল বানাইতে পারি। দেন দিয়ে বলছে কি এক্সাম্পল টু এক্সপ্লেন। এবার আমাদেরকে এক্সাম্পল দিয়ে এক্সপ্লেন করতে বলছে। দেখো ব্লকেড ড্রেন, দেখো for example if garbage is thrown into a drain it will block the flow of water during a rain storm causing the street to flood. তাহলে আবার রিফরেস্টেশন দেখো, planting trees in areas that are prone to water logging can help absorb excess ওয়াটারগুলো and reducing কি করে, reducing the chances of clogging. তোমরা ওগুলো যে কারণটার মাঝে এই উদাহরণটা দিতে পারো, আবার আলাদা করেও এভাবে তোমরা লিখতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এটা করে ফেলবা। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার সকল ভিডিওগুলো দিয়ে দিব এবং প্রশ্ন অ্যান্সারগুলো দিয়ে দিব। তোমরা এগুলো পড়লে তোমাদের অনেক কাজে দিবে এবং বার্ষিক পরীক্ষা সব কমন পাবে। ভালো থেকো।